জুলাই 24 গণ অভ্যুত্থানের বার্ষিকী উপলক্ষে পাবনার বেড়া উপজেলায় অনুষ্ঠিত জেলা পর্যায়ের গ্রাফিতি অঙ্কন প্রতিযোগিতায় নাটিয়াবাড়ী ধোপাকোলা coronation school and college প্রথম স্থান অর্জন করেছে। বেড়া উপজেলা প্রতিনিধি আলমগীর কবির পল্লব জানান, উপজেলা পর্যায়ে উত্তীর্ণ 9টি উপজেলার 27টি শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছিল। কঠোর প্রতিযোগিতা পেছনে ফেলে নাটিয়াবাড়ী ধোপাকোলা করোনেশন স্কুল অ্যান্ড কলেজ জয়ের মুকুট অর্জন করে। শিক্ষার্থীদের এই সাফল্য খুশি হয়েছেন অভিভাবক, এলাকাবাসী এবং সংশ্লিষ্ট সবাই। প্রধান শিক্ষক আবু বকর সিদ্দিকী এবং সভাপতি আখতারুজ্জামান রিমন ভবিষ্যতে শিক্ষার্থীরা দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক মঞ্চেও জয়ের ধারা অব্যাহত রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন।